সরকারি বাস তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার করল ইসলামপুর থানার রামগঞ্জ ফাঁড়ির পুলিশ। মাদক পাচারের অভিযোগে গ্রেপ্তার এক মহিলা। UTTAR DINAJPUR থানার রামগঞ্জের আদলগঞ্জ এলাকায় 27 নম্বর জাতীয় সড়কে শিলিগুড়ি বহরমপুরগামী একটি সরকারি বাস তল্লাশি চালিয়ে 18 কেজি গাঁজা উদ্ধার হয়েছে। মাদক পাচারের অভিযোগে পুলিশ এক মহিলাকে গ্রেপ্তার করেছে। ইসলামপুর মহকুমার শাসক দপ্তরের ডেপুটি ম্যাজিস্ট্রেট সুজিত কুমার বিশ্বাস জানিয়েছেন, গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ বাসটি তল্লাশি চালালে এক মহিলার কাছ থেকে তিনটি ব্যাগ থেকে এই বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার হয়। সেই ব্যাগেই গাঁজাগুলো রাখা ছিল, গাঁজাগুলো উদ্ধার হয়েছে। এ বিষয়ে ডেপুটি ম্যাজিস্ট্রেট সুজিত কুমার বিশ্বাস জানান,
টেস্ট না করলে বোঝা যাবে না।
এখনো সিল খোলা হয়নি?
সিল খুলে আমরা টেস্ট করেছি, কিন্তু থরলি চেক করা হয়নি, থরলি চেক করতে হবে।
ওজন করা হয়েছে?
হ্যাঁ,
কত কেজি হয়েছে?
প্রায় নিয়ার অ্যাবাউট 18 কেজি।
মনে হচ্ছে যে গাঁজা।
গাঁজাই।
কি কি অভিযান, এটাকে আগে থেকে খবর ছিল?
না না, পুলিশের কাছে খবর ছিল, এমনি রুটিন চেকিং এর মতো ছিল, সেই চেকিং এ ধরা পড়েছে।
স্যার, এখন কি প্রসিডিওর?
বাকিটা পুলিশের কাছে বা আমার প্রেজেন্সে দেওয়া হলো, বাকিটা ওরা অ্যাকশন নেবে।
রামগঞ্জ পুলিশ ফাঁড়ির?
হ্যাঁ, রামগঞ্জ পুলিশ থেকে।
UTTAR DINAJPUR থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন।